Good morning and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে আমার ভিডিওটা একদম রান্নাঘর থেকে শুরু করলাম। সকাল সকাল রান্নাবান্নার কাজে লেগে পড়েছি, কারণ আজকে ছেলেকে স্কুলে নিয়ে যেতে হবে, তো কিছুটা রান্না এগিয়ে দিয়ে যাই। আর আজকে আমার ছেলে স্কুলের ফাইনাল স্পোর্টস আছে, তো সেই জন্য লাউ চিংড়ি করছি, মাছের ঝাল করব, অল্প একটু মাছ আছে, আর এখানে ডাল হয়ে গিয়েছে, আর করবো হচ্ছে টমেটোর চাটনি। ব্যাস একটুখানি আমি করে দিয়ে বেরিয়ে যাব, তারপরে বাকিটা আমার শাশুড়ি মা সামলে নেবেন, কারণ আজকে সাড়ে দশটার মধ্যে স্কুলে ঢুকতে হবে। আর ওইদিকে আমার যে গাছগুলো রয়েছে সেই গাছগুলোতেও জল দিতে যেতে হবে, কারণ আমি না গেলে তো ওই গাছগুলোতে <laughs> জল দিতে অতটা উপরে উঠতে পারবে না আমার শাশুড়ি মা, আর আমার বড়রও সময় হয় না ঠিক টাইম মতো এসে দেওয়ার। তো <clears throat> গাছগুলোতে এখন যেহেতু গরম একটু পড়ে যাচ্ছে, গাছগুলোতে এখন রোজই জল দিতে যেতে হবে, তো সেই জন্য দেখো আজকে এই বোগেনভিলিয়াটা আমার আবার নতুন করে ফুল বেরোচ্ছে, ফুল হলে পরে আবার তোমাদের নিশ্চয়ই শেয়ার করব। আর এখানে এই যে ক্যালেন্ডুলা হয়েছে একটা, এখন মোটামুটি শীতের শেষের দিক, তাও এখনও শীতের ফুলগুলো রয়েছে, তো সেইগুলোই তোমাদের সাথে একটু আধটু শেয়ার করে নিচ্ছি। যেখানে একটা জবা আছে, এখানেও কাছে একটা জবা আছে। জল দিতে এসে চটপট চটপট করে তোমাদের সাথে একটু গাছগুলো শেয়ার করে নিচ্ছি। এখন সেরকম একটা ফুল নেই গাছে, একটা সিজনে ফুল দিয়ে শেষ হয়ে গেছে, আবার আর একটা ফুল দেবে আর কি। আর এখানে দেখো ধনে পাতা লাগিয়েছিলাম, মানে ধনে ছড়িয়েছিলাম, তো ছোট ছোট ধনে পাতা গাছ বেরিয়েছে। আর এখানে যে তরুলতাটা ছিল, তরুলতার সিজন তো এখন না, ওই জন্য গাছটা একটু কেমন হয়ে গেছে। আর এই গাছ, সরি, খুব ঠান্ডা লেগেছে, কাশি হয়েছে। আর এখানে একটা ক্যাপসিকাম হয়েছে। আর এইটা কুঞ্জলতা, কুঞ্জলতা এই গরমের সিজনে হবে। এখানেও কাঁচা লঙ্কা হয়েছে কটা ছোট ছোট, দেখো তোমাদের সাথে শেয়ার করে নিই। এখন একটাও তুলিনি বা ছিঁড়িনি। আর এখানে এই যে স্থলপদ্ম গাছটা লাগিয়েছিলাম, একটু অল্প স্বল্প পাতা ছাড়ছে আর কি, জানি না টবের মধ্যে কতটা কি হবে, তাও চেষ্টায় আছি, দেখা যাক কি হয়। আর একটা সুন্দর জিনিস আজকে চোখে পড়লো, সেটা তোমার সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। দেখো এই যে কসমস ফুলের উপরে একটা সুন্দর প্রজাপতি এসে বসেছে, কত সুন্দর লাগছে দেখতে। অনেকদিন পরে দৃশ্য দেখতে পেলাম। যখন বাড়িতে, মানে আমার বাড়িতে যখন উঠোনে গাছ লাগাতাম তখন এই দৃশ্যটা দেখতে পেতাম, কিন্তু এখন অনেক বছর পরে এই দৃশ্যটা দেখতে পেলাম, তো তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না।
তো চলো, সব কিছু কাজকর্ম গুছিয়ে ছেলে স্কুলে ঢুকে পড়েছি। অনেকক্ষণ গেটে অপেক্ষা করার পর তারপরে ছেলে স্কুলে ঢুকে পড়েছি। ছেলে স্কুলে প্রোগ্রামও শুরু হয়ে গেছে। ওদের প্রথমে প্যারেড দিয়ে শুরু হয়, তো প্যারেড দিয়ে শুরু করে দিয়েছে। তারপরে পরপর যেরকম ওদের প্রোগ্রাম সাজানো থাকে সেইভাবেই প্রোগ্রাম হতে থাকে। তো এবারে প্রোগ্রামটা খুব সুন্দর হয়েছে। প্রত্যেকবারই যদি ওদের প্রোগ্রাম খুব সুন্দর হয়, যেহেতু ক্লাস ফোর অবধি স্কুলটা খুব ছোটোখাটো স্কুলটা, কিন্তু স্টুডেন্ট মোটামুটি আছে। বেশ সুন্দর সাজিয়ে গুছিয়ে ওদের ম্যাডামরা প্রোগ্রামটা প্রেজেন্ট করে, বেশ ভালো লাগে। তো এখন পুরো সবাই প্রত্যেকটা স্টুডেন্ট এই প্যারেডে অংশ নেয়। তো সব বাচ্চারাই আছে, একদম নার্সারি ওয়ান থেকে আরম্ভ করে ক্লাস ফোর পর্যন্ত। এবার প্যারেড হয়ে গেলে তারপরে ওদের যারা রেড প্যান্ট আর হোয়াইট টি শার্ট পরে রয়েছে তারা করবে অ্যারোবিক্স। এই যে অ্যারোবিক্সের টাইমিং হয়ে এসেছে। তো তোমরা দেখতে থাকো পরপর পরপর। যেহেতু এখানে মিউজিকটা আমি দিতে পারলাম না, সেই জন্য অতটা ভালোভাবে হয়তো তোমরা বুঝতেও পারবে না, কিন্তু মিউজিকটা হ্যাঁ দিতে পারলে হয়তো ভালো হতো, কিন্তু সেটা তো দেওয়া যাবে না কোনো মতেই। আর এই যে অ্যারোবিক্স শুরু হয়ে গিয়েছে, অ্যারোবিক্স ডান্সটাও বেশ সুন্দর হয়েছে। বড় বড় যারা তারা মোটামুটি ভালোই করে, যার জন্য অ্যারোবিক্স বড়রাই করে, ছোটরা অতটা মানে ছোটদের দিয়ে আর কি হয় না এই জিনিসটা। ছোটদের আলাদা আলাদা পারফরমেন্স হয়, আর প্রত্যেকটা ক্লাসের একটা করে পারফরমেন্স থাকে। Nursery one, nursery two, preparatory, class one আর ক্লাস টু থেকে মনে হয় অ্যারোবিক্সে বাচ্চাদের আর কি নেয়। তো যাই হোক, দেখো ওদের অ্যারোবিক্স ডান্স শুরু হয়ে গিয়েছে। এবার পরপর সব ডান্সের পারফরমেন্সগুলো হওয়ার পরে ওদের যে আসল স্পোর্টস, আজকে তো ওদের অ্যানুয়াল স্পোর্টস, সেই স্পোর্টস শুরু হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো।
এখানে ক্লাস টু, থ্রি, ফোর সব মেলানো মেশানো রয়েছে। এরা এই ডান্সটা প্রেজেন্ট করেছে। ডান্সটা সত্যি সত্যি সত্যিই খুব সুন্দর প্রেজেন্ট করেছে বাচ্চারা। আর এখানে দেখো স্পোর্টস শুরু হয়ে গিয়েছে। এখানে আমার ছেলে এই স্পোর্টসের হিটে আর কি উঠেছিল। তো এটা হচ্ছে চুজ the ball. তো শুরু হয়ে গেছে। গত বছরও হাই স্কুলের রেসেই প্রত্যেকটা বাচ্চা একটা করে রেসে অংশ নেয়, তো সেখানে ফার্স্ট হয়েছিল। এবছর একটুর জন্য মানে লাকটা ওর সাথে আর কি সাথ দিল না, তো সেই জন্য থার্ড হয়েছে, যার জন্য মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল। তো চলো, প্রত্যেক বছর তো সমান হয় না, প্রত্যেক বছর। আর এবছর ও অনেকদিন প্র্যাকটিসেও যেতে পারছে না জিমন্যাস্টিকে শরীর খারাপের জন্য, স্পিডটাও কমে গিয়েছিল। তো যাই হোক, চলো যা হয়েছে সেটাই বেটার। আর এখানে দেখো বয়েজ লাইফ হচ্ছে, সব বাচ্চারা অনেক কিছু সেজেছে। আমার ছেলেও বায়না করছিল সাজবে বলে, কিন্তু আর সাজাতে পারিনি।
Second Manish Barman, third Sudipta Ghosh.
আর এখানে প্রাইজ দিচ্ছে দেখো।
Class ওয়ানে ক্লাস টিচার আন্টি প্রাইজ দিচ্ছে। ফিফথ প্রাইজটা রনিতা আন্টি দিয়ে দেবে।
ব্যাস, প্রোগ্রাম শেষ, প্রাইজ গিভিং হয়ে গেল, সব শেষ। এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। তো চলো, আর আমি বাড়িতে এসে ছেলেকে রেখে দিয়ে আমি চলে এসেছি আমার টিউশন পড়াতে। টিউশন পড়িয়ে তারপরে বাড়ি চলে যাব। আজকে অনেকটাই টায়ার্ড, ছেলেও টায়ার্ড হয়ে গেছে অনেকটা, ওই জন্য বাড়ি চলে গেছে। এখন গিয়ে যদি একটু ঘুমিয়ে নেয়, তারপরে বাড়ি গিয়ে একটু পড়াতে তো বসতেই হবে, কারণ সরস্বতী পুজো কামিং উইকে, কামিং উইকে সরস্বতী পুজো হয়ে গেলেই তারপরে ওদের পরীক্ষা, তো প্রিপারেশন তো নিতেই হবে। তো চলো, এই যে বাড়িও চলে এসেছি। এই যে দেখো কেমন ঝিমাচ্ছে। তো আজকে আর বেশি চাপ দেবো না, একটু অল্প স্বল্পর মধ্যে করিয়ে ছেড়ে দেবো। তো চলো আজকের মতো এইটুখানি, আর বেশি কথা বলার টাইম নেই। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো good night, tata, bye bye. ভালো থেকো, সুস্থ থেকো।